আলেমুল্লাহ যেখানে, ট্রান্সজেন্ডার যেখানে, দেখেন তো কি আস্তে আস্তে কয়, ট্রান্সজেন্ডার যেখানে, পুরুষ পুরুষ থাকবে, মহিলা মহিলা থাকবে, এটা কার আইন? যারা বলেন কার আইন? এখন ঠেলা দিয়ে কওয়া যায় তোর কাম আমিও ভারী, আসলে কিন্তু বাস্তবে ভারা যায় না। এক বেডির এরকম বেটা খুব খেকায়, একদিন ডাক দিয়ে কয়, আই ফেটে বাচ্চা লই আননে পারবেন নি? ওই নুম্বা লই তুই আর লগে বাহাদুরি করো। একদিন এই মেয়ের গেছে শরীর খারাপ হইয়া ডাক্তারখানায় গেছে, তো ডাক্তারের কাছে গেছে, এমন বেলায় সময় নাই পরীক্ষার, তো ডাক দিয়ে কয়, রে ভাই আপনি কালকে আইয়েন, তো আওয়ার সময় আপনি এক বোতল পেশাব লই আইয়েন আর এক বোতল রক্ত লই আইয়েন, আই দেহ পরীক্ষা করি আন্নের কি হইছে। শুনতেছেন নি? বেড়ায় পরের দিন গেছে, যাইয়া বউরে কইছে যে ডাক্তার কইছে আর এক বোতল পেশাব লাগবো আর এক বোতল রক্ত লাগবো। তো বেটি কয় ঠিক আছে, এটা পেশাব আনে আপনারা না লাগবো, আমার কি? তো বেটায় সরল মনে পেশাব করে এক বোতল পেশাব বেডিরে দেখাইয়া চকির তলে খাটের ফায়ার লগে থুইছে, আর রক্ত কালুলা দিব আর কি, ওই পরীক্ষা যখন লাগবো তখন রক্ত দিব, টাটকা রক্ত। তো বেডি আবার জামাই ভক্ত আসিল, মশারি টাঙাইতে গেছে, পায়ের গুতা লাগিয়া এই মুতের বোতল গেছে গা ভইরা, বুঝছেন নি? আরে কথা কয় না, মুতের বোতল গেছে ভরিয়া। তো বেডির ভিতরে বয় ঢুকে গেছে, হায় হায় হায়, এর পেশাব গেছে বইরা, আমি যদি আবার নতুন করে কই যে এ বাচ্চার আব্বা আন্নে আবার মুতি আনেন, আমনে আবার পেশাব লই আইেন, তাইলে আমারে মাইতেও পারে কি লইতেও পারে, তো দরকার নাই, আই পেশাব করি বোতল বইরে থুয়ে দি। তো বেডি পেশাব করে বোতল বইরে থুয়ে দিস, মাইরের ডরে আর কি, বকা খাওয়ার ডরে। সকালবেলায় গেছে এই মরার ঘরের মরায় পেশাব লইয়া গেছে ডাক্তারের কাছে, ডাক্তার পরীক্ষা করছে, পরীক্ষা করার পরে একবার পরীক্ষার রিপোর্টের দিকে থেকে আর একবার মরার ভয় চায়। তো রুগী ডাক দিয়ে কয় কি হয়েছে আপনি আমার দিকে এইভাবে চান কেরে, সমস্যাটা কি? আরে কয় কিয়ামতের আলামত, আজকে প্রথম রুগী পাইলাম, পুরুষ মানুষের পেটে 7 মাসের বাচ্চা পেশাবে ধরা হচ্ছে। কি ধরা হচ্ছে? পেশাবে। কয় আরে সত্যি করে কোন আমার কি সমস্যা? কয় ভাই কি কইতা, আপনার পেশাবের রিপোর্টে ধরা হচ্ছে আপনি 7 মাসের অন্তঃসত্ত্বা।
বেড়ায় হাসপাতাল ভাঙ্গা লাগবে আর কি, এমন ভাবে কান্তাসার ডাক দেখো, ও মা গো কি হইল গান কপালে। বাইর যায় বেডিরে ডাক দেখো, আমারে মাফ করি দে, আমি তোর উপরে অনেক জুলুম করছি, আমার পেশাবে ধরা হচ্ছে 7 মাসের অন্তঃসত্ত্বা আমি, পেটে বাচ্চা। বেডি ডাক দিয়ে কয়, 7 মাসের এই বাচ্চার খবর হই নাই, এত কাহিল হয়ে গেছো গা, আমি 4-5টা খালাস করছি, কোনদিন এরকম মরার মতন ভাব দেখে নাই, আর তুমি খবর পাই এই আধা মরা হয়ে গেছো গা। ডাক দিচ্ছে, আমার মাফ করে দে, আমি। এবার বেডি দেখলো যে মরার ঘরের মরার যদি সত্যি কথা না কইতে চিন্তা চিন্তা হাতে মরিও যাবে, আমার কি উপায় হইব? এবার ডাক দিয়ে কয়, শোনেন শোনেন, আসলে ফেসাবটা আমনের না, ফেসাবটা আমার, আমনের কিলের ডরে আমি কইছি না, আমার ভাইয়ের গুতা লেগে ফেসাবের বোতল হইরে গেছে, এই জন্য নতুন করে আমনের আর ফেসাব করতে কই নাই, এই ফেসাবটা আমার। বেটা ডাক দিয়ে কয়, তোরও আর আমারও যেই ডরান ডরাইছি আমি, এটাই সত্য কথা, বেড়ায় বেড়া থাকবো, বেডি বেডি থাকবো, এটাই আল্লাহর আইন। কথা কয় না? যারা এই আইনটা যারা বাদ দিতে চাচ্ছেন না, যারা এটাকে রাখতেই চাচ্ছেন, শুনে নেন, এই ট্রান্সজেন্ডারের দ্বারা সমাজে অশান্তি ছাড়া শান্তির আশা করা যায় না। তো ভাইয়া আর লম্বা করতে চাই না। ওয়াজ নসিহতের আয়াত হলো 6000 আয়াত। কথা বলেন কত হাজার? জোরে কোন কত হাজার? প্রথম 2000 আয়াত হইল আল্লাহর কুদরতের বিবরণের ওয়াজ, মাঝখানের 2000 আয়াত হইল অতীত ঘটনাবলীর ওয়াজ নসিহতের আয়াত, তৃতীয় 2000 আয়াত হইল পরকালীন জগতের বিবরণের ওয়াজ নসিহতের আয়াত। এই হলো 6000 আয়াত আল্লাহর পক্ষ হইতে বিশ্ব মানবতার জন্য ওয়াজ নসিহতের আয়াত। আর আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য বিধানের আয়াত হইল 500। বলেন কত শত? 500। এই 500 আয়াতের একটা আয়াতের অংশ সূরাতুল হাশরের 7 নম্বর আয়াতের অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, তোমাদের রাসূল তোমাদেরকে যা ধরতে বলেছেন এটা তোমরা ধরো, তোমাদের রাসূল তোমাদেরকে যা ছাড়তে বলেছেন এটা তোমরা ছাড়ো। উম্মতের হক্কানি আলেমগণ বলেন, এই ধরার নামই রাসূলের নির্দেশে উম্মতে মুহাম্মাদীদের ধরার নামই ইবাদত, ছাড়ার নামই ইবাদত। আর ইবাদত করার জন্য বানাইছেন কে? মুসলমান ভাইরারে আমার বন্ধুগণ, প্লিজ কেউ কারো দিকে তাকাইবেন না। বারবার বলি, কেউ উঠে গেলে উঠে যাইতে দিবেন, যার যার জরুরতে সে সে যাবে। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। আজকে রাত্র আমার আপনার জন্য জীবনের শেষ রাত্র হইতে পারে। কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রইছে, কার জন্য জানি জংলার বাঁশ রেডি হয়ে গেছে, কার জন্য জানি কাপনে কাপড় তৈরি হয়ে আছে। আমার বন্ধুগণ, কার জন্য জানি কবরের মাটি বায়না হয়ে গেছে। কাজেই দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়ায় কি চিরদিন থাকতে পারবো না।
আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। এই জন্য যার যার হিসাব তার তার মিলান লাগবে। এই জন্য আমাদের বড়রা বুজুর্গরা বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে নিজেরে চিনল সে আমার আল্লাহরে চিনল, যে নিজেরে চিনে নাই সে আমার আল্লাহকেও চিনে নাই। কথা বলেন ঠিক না ব্যাঠি? আরে বন্ধু, আলোচনার প্রিফাসে মোকদ্দমায় ভূমিকায় বুঝাইতে যে অনেক উদাহরণ দিয়েছি বন্ধু, কারো মনোভূত হইছে, কারো মনোভূত হয় নাই, কারো মতের বিরুদ্ধে চলে গেছে, তাতে আমাদের কিছুই যায় আসে না। একটু পরে দেখবেন এই ময়দান থেকেও কান্নার আওয়াজ আসবে। তবে বাজান দিল ভালো রাখা লাগবে। যদি বাজান এই নিয়তে বসি, আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে মাফ করিয়ে দিবে। আজকের মাহফিল আমার জন্য জীবনের শেষ মাহফিল হইয়া যাইতে পারে। বাজানো এরকম নিয়ত নিয়ে বসবেন বাজান, কেউ কারো দিকে তাকাইবেন না। কর্তৃপক্ষ তাদের সিদ্ধান্ত অনুযায়ী আমাকে বিষয়বস্তু দিয়ে দিয়েছেন। হযরত মা বাবার খেদমত সম্বন্ধে একটু কথা বলবেন। বয়ানটা যদি করেন হযরত, এলাকার যুবক যুবতীরা অনেক ফায়দাবান হয়ে যাবে। বাজানো বলেন তো দেখি, গোলামি করতে হবে কার? আবার বলো না, মর্দে মুজাহিদরা বলো না কার? আর একবার বলেন না কার? গোলামি করতে হবে আল্লাহর হুকুম, মানতে হবে আল্লাহর হুকুম, তরিকা মানতে হবে নবীজির তরিকা। আল্লাহ পাক সেটাই বলেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের রাসূল তোমাদেরকে যা ধরতে বলেন সেইটা তোমরা মজবুত করে ধরো, তোমাদের রাসূল তোমাদেরকে যা ছাড়তে বলেন সেইটা তোমরা ছেড়ে দাও। আল্লাহ বলেন, তোমাদের রসুল তোমাদেরকে যা ধরতে বলেছেন তোমরা সেটা ধরো, তোমাদের রসুল তোমাদেরকে যা ছাড়তে বলেছেন সেটা তোমরা ছাড়ো। আমার কথা যদি আপনারা বুঝে থাকেন বলেন তো দেখি, রসুল আমাকে আপনাকে যা ধরতে বলেছেন আমরা সেটা কি করব? আমার কথা বুঝেননি আপনারা? একটু মনোযোগী হয়ে কথার জবাব দিলে আমার জন্য সহজ হবে। বলেন, নবী আমাকে আপনাকে যা ধরতে বলেছেন আমি আপনি সেটা কি করব? যা ছাড়তে বলেছেন সেটা আমি আপনি কি করব? ছাড়ব। এখন আমার আপনার আগে বুঝতে হবে, যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল, এই আয়াতের অংশ সূরাতুল হাশরের 7 নম্বর আয়াতের অংশটুকু, এটা কি আমার আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য বিধানের আয়াত না ওয়াজ নসিহতের আয়াত? যদি এইটা বোঝা যায় তাহলে পরবর্তী আলোচনা অতি সহসায় আপনারা বোধগম্য করতে পারবেন, আর আমার জন্য আলোচনা করা অতি সহজ হয়ে যাবে। পবিত্র কোরআনুল কারীমের সূরার সংখ্যা হইল 114। বলেন, পবিত্র কোরআনুল কারীমের সূরার সংখ্যা কত? 114। আর আয়াতের সংখ্যা হইল 6666, মতান্তরে কম বেশ হতে পারে। এই 6000 আয়াত উম্মতের হক্কানি ওলামায়ে কেরামগণ, তাফসীর কারকগণ ওনারা হিসাব করে বের করেছেন। আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য 6000 আয়াত হইল ওয়াজ নসিহতের আয়াত। বুঝে থাকলে বলেন, ওয়াজ নসিহতের আয়াত কত হাজার আয়াত? আপনারা সবাই মনোযোগী এখনো হন নাই, বলেন কত হাজার আয়াত? 6000 আয়াত। 6000 আয়াত হইল ওয়াজ নসিহতের আয়াত। এই 6000 আয়াতকে আবার মুফাসসিরিনে কেরাম আল্লাহর পক্ষ থেকে যাচাই বাছাই করে তিন ভাগ করেছে। যদি 6000 আয়াতকে আপনি তিন ভাগ করেন, বলেন গড়ে কয় হাজার আয়াত পড়ে? 2000। আমি শুরুতেই আপনাদেরকে বিনয়ের সহিত বলেছিলাম যে আপনারা মনোযোগী সহকারে কথাগুলি শুনবেন। কারো কোনো জরুরত থাকলে উঠে যাবে, কেউ আবার ভালো লাগলে বসবে, কেউ আবার ভালো না লাগলে চলে যাবে, এটাই স্বাভাবিক। আর এক এক ফুলের এক এক গ্রান, কথা কয় না? তো 6000 আয়াতকে যদি আপনি তিন ভাগে ভাগ করেন, গড়ে কয় হাজার পড়ে? 2000। প্রথম 2000, দ্বিতীয় 2000, তৃতীয় 2000, এই হইল 6000। প্রথম 2000 আয়াত আল্লাহর পক্ষ থেকে বিশ্ব মানবতার জন্য আল্লাহর কুদরতের বিবরণের ওয়াজ। বলেন, প্রথম 2000 আয়াত আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য কিসের ওয়াজ? আল্লাহ পাকের কুদরতের বিবরণের ওয়াজ। যেমন উদাহরণস্বরূপ, লতা গাছে কে দিল রে এত বড় কদু, কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু। শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, কার আদেশে চৈত্র মাসে জমিন মাঝে ধুলা। মরিচ গাছে কে দিল রে মরিচ এত ঝাল, কার আদেশে ভাদ্র মাসে পাকে গাছে তাল।
সকালবেলায় কে উঠায় রে পূব আকাশে আবির রাঙ্গা রবি? লক্ষ কোটি মানুষের মাঝে মিলে না এক মানুষের আরেক মানুষের সঙ্গে তার ছবি। মায়ের মনে কে দিল রে জগৎ ভরা মায়া? প্রচন্ড রোদে গাছের নিচে বসলে পাই কার আদেশে ছায়া। গোলাপ মাঝে কে দিল রে মিষ্টি মাখা হাসি? কার ইশারায় মানুষে এক মানুষ অপর মানুষকে এত ভালোবাসি। নদীর বুকে কে দিল রে কল কল তান? পাখির কণ্ঠে কে দিল রে কুহু কুহু তান? মাঠ ভরা ওই কে দিল রে শস্য ফুরান? এত মানুষ থাকতে আল্লাহ কেন আমায় বানাইলো মুসলমান? বলেন, এগুলো কার কুদরত? হ্যাঁ, একটা ধর্মের ক্লাস মনে করে আপনি আলোচনা শুনবেন, তাতে পাঁচজন থাকলো আমি কামিয়াব। আমাদের উস্তাদ বুজুর্গরা যখন আমাদেরকে ক্লাস করায় তখন তিনাদের আর্জি এরকম থাকে না যে আমার ক্লাসে ছাত্র হইতে হইবে কমপক্ষে 1 লাখ। আমাদের বড়দের আর্জি থাকে, দিলের চাহাত থাকে এইটা যে ছাত্র 10 জন হোক, কিন্তু অসভ্য না হয়ে যেন সভ্য হয়, উশৃঙ্খল না হয়ে যেন শৃঙ্খলা যুক্ত হয়, বেবুঝ না হয়ে যেন বুঝদার হয়। কথা বলেন। এই জন্য আপনারা খুব মনোযোগ সহকারে কথাগুলি শুনবেন। তো প্রথম 2000 আয়াত আল্লাহর পক্ষ হইতে বিশ্ব মানবতার জন্য কুদরতের বিবরণের ওয়াজ। বাকি থাকলো কয় হাজার? 4000। মাঝখানের 2000 আয়াত হইল আল্লাহর পক্ষ থেকে বিশ্ব মানবতার জন্য অতীত ঘটনাবলীর ওয়াজ। হযরতে ঈসা, হযরতে মূসা, হযরতে নূহ, হযরতে লূত আলাইহিস সালাম, হযরতে ইব্রাহিম, হযরতে ইসমাঈল, হযরতে ইয়াকুব, হযরতে ইউসুফ, হযরতে ইয়াহইয়া, হযরতে জাকারিয়া আলাইহিস সালাম। সূরা ইউনুস, সূরা ইউসুফ, সূরাতুল বাকারাহ, সূরাতুর রাআদ, সূরা বনি ইসরাঈল, সূরাতুল ফিল, সূরা লাহাব, সূরা কুরাইশ, এইরকম ছোট বড় অনেক সূরা, অনেক আয়াত, প্রবীণ নবীন অনেক পয়গম্বর, সবার ঘটনাবলী, এই সব মিলে 2000 আয়াত হইল অতীত ঘটনাবলীর ওয়াজ নসিহতের আয়াত।
আমার বন্ধুগণ, 6000 থেকে যদি 4000 মাইনাস করেন, বাকি থাকে কয় হাজার? বলেন বলেন বলেন, 2000। আপনারা কি কোনো বিষয়ে অসন্তুষ্ট? এভাবে যদি আলোচনা চলে, চলবে?